আমাদের দক্ষিণ এশিয়ার যেখানেই যাওয়া হয় সেখানে একটা লতা আমরা দেখতে পাই। এটা অনেকেই আমরা চিনি রায়টলতা নামে, পাকিস্তানি লতা নামে, আবার কেউ কেউ একে বলেন জংলি লতা, ফরেন লতা, বনলতা, ছাললতা। এটা কোন ভুলে ভুলেছি একটি পরিবারের উদ্ভিদ। এই লতাটি দ্রুত বর্ধনশীল এবং বহুবর্ষজীবী একটি উদ্ভিদ। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এর উৎপত্তি। এর পাতাগুলো দেখতে আঙ্গুর পাতার মতো খাঁজকাটা, আবার কোনো কোনোটা ডিম্বাকার। এই লতা যেখানে জন্মায় তার আশেপাশে ফসলের মারাত্মক ক্ষতি হয়। সাধারণত এই লতাগুলো অন্য গাছের উপর জন্মায়, অন্য গাছের উপর থেকে ঝোপালো হয়ে যায়, যার ফলে সূর্যের আলো এবং বাতাস নিচের গাছে পৌঁছাতে পারে না। এতে করে অন্য উদ্ভিদের খাদ্য উৎপাদন করতে খুব সমস্যা হয়। অনেক সময় সেই গাছটাই মারা যেতে পারে। এর বংশবিস্তার প্রথমে থামানো না হলে একে পরবর্তীতে দমন করা খুব কঠিন হয়ে যায়। যে কারণে একে ছোট থেকেই দমন করা উচিত, তবে অবশ্যই এর শিকড় সহ একে ধ্বংস করা উচিত। তবে এই লতাটি বন্য প্রাণী এবং পাখির জন্য চমৎকার আশ্রয়স্থল। ছোট ছোট পাখিরা এর ভিতরে বাসা তৈরি করে। এর কিছু গুণাবলীও রয়েছে। এই লতার রস ব্যথা এবং প্রদাহ কমাতে সহায়তা করে। কোথাও কেটে গেলে কিংবা ক্ষত হলে তা শুকাতে এবং জীবাণু ধ্বংস করতে এর ভূমিকা রয়েছে। হালকা জ্বর, সর্দি কাশির জন্য এর রস আমাদের জন্য উপকারী। এটা পাচন শক্তি বৃদ্ধিতেও আমাদের সহায়তা করে। ধন্যবাদ সবাইকে।